মর্নিং এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আমরা সকলে ভালোই আছি আর আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকে সকাল সকাল চিকুকে কে ব্রাশ করিয়ে দিচ্ছে, ও দাদান। তো দাদানের হাতে আজকে চিকু ব্রাশ করছে। তো ঘুম থেকে উঠেই বায়না, দাদান ওকে ব্রাশ করিয়ে দেবে। তো দেখো এখানে ব্রাশ করছে দাদানের সঙ্গে। আর আজকের ব্লগটা প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কালকে দেখো আজকে আমার হাতটা এক্স রে করার কথা ছিল, কিন্তু রাতে দুবার ওষুধ খেয়ে দেখছি অনেকটা ব্যথা কমে গেছে, আশা করছি এক্স রেটা করতে হবে না। আর এই যে এখানটাই ছিল, লেগেছিল, তো হচ্ছে না। তো যাই হোক চলো রান্নাবান্না সেরে নিই, আর এদিকে এরা ব্রাশটা করতে থাকুক। কার কাছে ব্রাশ করছিস বাবু আজকে? দাদান? তাই দাদান পারছে? তাই আচ্ছা ঠিক আছে করো। সকালে কিন্তু আমি একটা স্পেশাল খাবার বানিয়েছি। এখানে দেখো আমি কিন্তু আজকে চিকেন পকোড়া বানিয়েছি আর এগ রোল বানিয়েছি। তো মা কিন্তু এখানে এগ রোল খাচ্ছিল, তারপরে এই যে চিকেন পকোড়া দিয়েছি। তো সকলে টুকটুক করে খেয়ে নিচ্ছে। আর আমার বাবা তো এটা খেলো না, বাবা এগ রোলটা একটু খেলো, আর মাছ ডিম তো কিছুই খাচ্ছে না। এখানে কিন্তু চিকুর কাছে নিয়ে আসলাম, চিকু এগ রোলটা রেখে একটা কিন্তু চিকেন পকোড়া নিয়ে নিয়েছে। আর বাবাকে কিন্তু আমি একটা কাজ দিয়েছি রসুন ছাড়ানো, কারণ আজকে ফেভারেট কচু শাক রান্না করছি, বাবার খুবই পছন্দ। তো এই যে কচু শাকটা এখন আমি ভাপ নেওয়ার জন্য এটা আমি ঢেকে দেবো, দিয়ে চলে যাব ঘরে। তো গাইস চলে এসছে এই যে ঘরে, কারণ চিকু উঠে গেছে। চিকুর কিন্তু বিছনাটা এখনও তোলা হয়নি ঘরে, যেহেতু শুয়েছিল তার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ঘরের বিছনাটা তুলছি। আর জানো তো গাইস এই আরেকটা কথা, এই ভিডিওটা দিতে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমার বাড়ি যেহেতু অনুষ্ঠান, তার আমি আপলোড করব এরকম আমার সময় হয়নি যে আমি এডিট করব। তো পুরো 5-6 দিনও হয়তো বেশি হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি আপলোড করছি। আর জানি না কেমন হবে, কতটুকু কি পারফেক্টটা দিতে পারবো, কারণ সঙ্গে সঙ্গে ভিডিওটা তোলা হলে ভয়েসটা খুবই ভালো আসে। আর এখানে ওকে স্কুলে দিয়ে আসার জন্য এই যে আপেল নিয়েছি, আর নিয়েছি একটা পেয়ারা, কেটে ওকে টিফিনে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে রেডি হয়ে বেরোয় পড়লাম ওকে স্কুলে দেওয়ার জন্য। বাড়িতে এসে প্রচুর কাজ রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ গাইস, চিকুকে দিয়ে চলে এসে দেখছি বাবা মা বাড়িতে চলে এসেছে। আর আজকে কিন্তু কচুর লতির সঙ্গে সঙ্গে দুটো স্পেশাল জিনিস নিয়ে এসেছে, সেটা হলো বড় বড় দুটো কচু। হয়তো তোমরা দূর থেকে দেখে অনেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু ছোট নয়, এগুলো কিন্তু ভীষণই বড় বড় দুটো কচু। আসলে এগুলো একজন কিনবে তার জন্য। আর আমাদের এই কচুর লতি কিংবা কচু যারা খেয়েছে তারা কিন্তু প্রচুর স্বাদ বুঝেছে, কারণ আমাদের না কচু গাল ধরে না কচুর লতিতে গাল চুলকায়, তো কিচ্ছু হয় না, তার জন্য সকলের খুবই ভালো লাগে। তো দেখো এখানে আমি এসেই কাপড়টা চেঞ্জ করে আবারও লেগে পড়লাম এই যে ঘরটা পোছার জন্য। আমি ঘরের ভিতরটা পুছে নিয়েছি আর বারান্দাটা পুছে নিয়েছি, শুধু আমার পটিটা পোছা বাকি ছিল, তো সেটাই আমি পুছে নিয়েছি। জানি ঠিকভাবে উঠছে না, কারণ স্ট্যান্ডটা নেই, কোনো রকম বালতির উপরে মোবাইলটা রেখেই আমি ভিডিওগুলো সব মানে শ্যুট করছিলাম আর কি।
আর পটিটা পোছা হয়ে গেছে। চলো তোমাদের কচুগুলো দেখিয়ে দিতে হয়েছে। দেখো দুটো বড় বড় কচু রয়েছে, কচুর জাস্ট সাইজগুলো দেখো। এইভাবেই কিন্তু বাজারে দিয়ে আসতে যাবে, যেনারা কিনবে এরা কিনেই কিন্তু আবার বিক্রি করবে তো তাদের কাছে। আর এদিকে কিন্তু লতিগুলো বাছিয়ে মাপা টাপা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা কিছু জঙ্গল পরিষ্কার করছিল, এই দেখো ওই ভিজে গায়ে, যেহেতু অনুষ্ঠানে কয়েকদিন বাকি, বেশি দিন নয়, আর 2 থেকে 3 দিন বাকি, তো এই যে মা পরিষ্কার করছে। আর যাই হোক, আমি স্নান করে আবারও চলে যাচ্ছি চিকুকে নিয়ে আসার জন্য। আর আমার সঙ্গে কিন্তু আমার বাবাও যাচ্ছে। বাবা দেখো মুখটা একদমই দেখাতে চাচ্ছে না, আর আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছে। আমি যখনই ক্যামেরাটা অন করছি বাবা হেসে পড়ছে। আর আজকে কিন্তু চিকুর মাইনেটাও দিয়ে দেবো স্কুলে, তার জন্য এই যে মাইনে কার্ডটাও আমি নিয়ে নিয়েছি। আর এই যে মাইনে দিয়েও ওকে চলে আসছে, আর চিকু কিন্তু বাবার হাত ধরেই কিন্তু আসছে। তো চলো আবারও পরে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
A few moments later.
এই এভরিওয়ান, পুরো একদম চলে এলাম বিকেলবেলায়। তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য, আর বাজার করে এসেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো।
তো চলে এসেছি বাজার থেকে। তো আজকে আমার থেকে বেশি আমার বাবা বাজার করেছে, আমার বাজারটা পুরোটাই আমার বাবা করে দিয়েছে। তো আর কি কি খাবার নিয়ে এসেছে চলো সেটা তোমাদেরকে দেখাই। অনেক কিছু তো চিকু খেয়েই নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, আর মনে ছিল না, তো এখন চলো দেখাই, চলো দেখো।
তো গাইস দেখো বাবা কিন্তু এখানে বোঁদে পর্যন্ত কিনে নিয়ে এসেছে, আর এটা কিন্তু আমার একদম পছন্দ নয়, বাবা কিনে নিয়ে এসেছে। আর এখানে কিন্তু গজা কিনে নিয়ে এসেছে, হ্যাঁ এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো আমার বাড়িতে এসে কিন্তু আমার বাবা কিন্তু খাবার আনতেই রয়েছে, যেরকম মেয়েবেলায় বাবা প্রত্যেক দিন খাবার আনতো, বিয়ে হয়েছে তারপরে বাবা ঘুরতে এসছে আমার সেরকম প্রত্যেক দিন খাবার আনছে আমার জন্য। আর এখানে দেখো কচুরমুখী রয়েছে আর অনেকগুলো সবজি, আর এগুলো কিন্তু বাবাই আজকে আমাকে সব কিনে দিয়েছে, সব সবজিগুলোই। এখানে দেখতে পাচ্ছ কচুরমুখী রয়েছে, টমেটো রয়েছে। আজকে বাবাকে নিয়ে গিয়ে বেশ ভালো হয়েছে, আমাকে বসতে হয়নি। এই যে দেখো কতগুলো পেঁয়াজ, রসুন, আদা, অনেক কিছু, আরও কিছু কিছু রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই কৌটোগুলোই সব আমি গুছগাছ করিয়ে রাখবো। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ রয়েছে, আমার বাবা কিন্তু চিংড়ি মাছ ভালোবাসে, আর এমনি কোনো মাছ খাচ্ছে না, মাংসও খাচ্ছে না। আর এখানে কিছু বড় মাছ নিয়েছি আমাদের জন্য। আর এই যে কৌটোগুলো নিয়েছি সব কিছু গুছিয়ে রাখার জন্য। আর এখানে নিয়েছি কুমড়ো নিয়েছি, আর পটল নিয়েছি, আলু নিয়েছি। আলুটা বেশ খানিকটা আলু নিয়ে নিয়েছি, আলুর একটু কম দাম পেয়েছিলাম, অনেকগুলো আলু নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ দুটো বেগুন, এই দুটো বেগুন কিন্তু 10 টাকা নিয়েছি, একটা একটা 5 টাকা করে বেগুন। তো যাই হোক, এই যে হচ্ছে আমার রাতের বাজার, যেহেতু আজকে হাটবার ছিল, আমার হাটের বাজার, আমার বাবার হাতে করা বাজার এগুলো সব। তো চলো এখন রান্নাবান্না করে নেওয়া যাক, আর চলো তোমরা দেখতে থাকো। তো গাইস চলে আসলাম রান্নাবান্না সেরে। এখানে দেখো মাছের ঝাল করেছি, মাছের ঝাল বললে ভুল হবে, সবজি দিয়ে রান্না করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। তো চলো আজকের মতন।